রোজার প্রথম দিক থেকে ইচ্ছা ছিল ছোটোখাটো একটা ইফতারের আয়োজন করা, কিন্তু আমার শরীর খারাপ হয়, আমি অসুস্থ হয়, এটা আর হয়ে ওঠে নাই। কিন্তু রোজা প্রায় শেষের দিকে, আর তো বসে থাকলে চলবে না, তাই ভাবলাম আজকেই ছোটোখাটো একটা ইফতারের আয়োজন করে ফেলি। এর জন্য সকালবেলা আমার হাজব্যান্ড বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসলো, সেই সাথে একটা মুরগিও নিয়ে আসলো। আমি মুরগিটা সুন্দর করে ছোট ছোট করে কেটে নিলাম, কারণ এই মুরগির মাংস দিয়ে পোলাও রান্না হবে। শরীরটা বেশ খারাপ হয়, ভাবিরা সবাই বলল তোমার এত কষ্ট করে রান্না করতে হবে না, আমাদেরকে দাও, আমরা রান্না করে দিচ্ছি। তাই আমার তেমন কিছুই করতে হয় না, ভাবিরাই সব রান্না করে দিয়েছে। আমি শুধু সাথে থেকে সব কিছু ধুয়ে রেডি করে দিয়েছি, চাউল ধুয়ে ডাউল দিচ্ছি রেডি করে। এদিকে বাসায় আরও কিছু অতিথি আসার কথা ছিল। আমার মেয়ে বারবার তাদের রাস্তা দেখছে যে আন্টিরা কখন আসবে, কখন আসবে। প্রায় মাংস রান্না শেষ, মাংস আলাদা বাড়িতে ঢেলে রাখা হয়েছে। এদিকে আমি ছোলা সিদ্ধ করে নিচ্ছি প্রেশারে দিয়ে, যেন তাড়াতাড়ি ছোলাটা সিদ্ধ হয়ে যায়। সময় তো আর বেশি নাই, তাই এভাবে দিলাম। মাংস রান্না হয়ে গেলে ওই একই পাতিলে ভাবি আবার পোলাও উঠিয়ে দিল আর আমাকে বলল তুমি ভিতরে গিয়ে কাটাকাটি যা থাকবে না। আমি ভিতরে গিয়ে প্রয়োজনীয় সকল ফল সুন্দর করে কেটে নিলাম, হালকা একটু ডিজাইন করলাম যেন দেখতে সুন্দর হয়। তারপরে আমি সেগুলো আবার ভিডিও করলাম। আমার মেয়ে তো বারবার আসছে আর বলছে আম্মু কখন আন্টিরা আসবে, কখন আন্টিরা আসবে। আমিও শুধু বারবার দরজা খুলে দেখছি, গেট খুলে দেখছি কখন আসবে। এদিকে রান্না প্রায় শেষ, খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। রান্নাটার স্মেল অনেক সুন্দর হয়েছে। হালকা একটু নরম করলো, কারণ রোজা থেকে একদম শুকনো খিচুড়ি ভালো লাগবে না। তাছাড়া ডাউল দেওয়া হয়েছে বেশ পরিমাণে, এটা একটু শুকনো হয়ে যাবে। ব্যাস খিচুড়িগুলোর ভিতরে নিয়ে এসে রেডি করা হলো। আলহামদুলিল্লাহ ছোটোখাটো ইফতারি আয়োজন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হলো। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই একটা, আমার মেয়ের আন্টিদের আসার কথা ছিল, তারা কেউ আসলো না। এটার জন্য আমার মেয়ে খুবই কান্নাকাটি করলো এবং মন খারাপ করলো। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।